নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা, রুবি। আজ আমরা সুন্দর একটা ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। আপনি যদি অ্যাক্রোপলিস থেকে যান, 5 মিনিট লাগবে পি মজুমদার রোড। আর আরও অনেক দিক দিয়ে রাস্তা আছে, ওদিকে আপনি বালিগঞ্জ হয়ে যেটা হালতু কাস্তুপাড়া রোড, ওখান থেকে 2 মিনিটের মধ্যে। এটা হচ্ছে বটতলা পি মজুমদার রোড, কর্পোরেশন অফিসের পাশে কমপ্লেক্সে ফ্ল্যাট, 2 BHK flat, Louis garden. এই ফ্ল্যাটটি আছে সেকেন্ড ফ্লোরে, 24 ঘন্টা সিকিউরিটি, লিফট, পাওয়ার ব্যাকআপ এবং সিসিটিভি। তো 1000+ স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে, 1000 স্কোয়ার ফিটের উপরে 2 BHK, পারলে আপনারা 3 BHKও করে নিতে পারবেন। লুইস গার্ডেন এই কমপ্লেক্সে ফুল মার্বেল ফিনিশ, কাছাকাছি বাজার, ব্যাংক, সমস্ত কিছু পাবেন। অ্যাক্রোপলিস থেকে অটো ছাড়ছে, আপনি অটোতে উঠে ফ্ল্যাট নামবেন, ফ্ল্যাটের সামনে নামবেন, যাবেন। এই অটোটা যাচ্ছে কাস্তপাড়া হয়ে হালতু বাজার হয়ে ঢাকুরিয়া স্টেশন। তো ওই দিক দিয়ে আপনি কাস্তপাড়া স্টপেজ থেকে নেমে 2 মিনিটের মধ্যে ফ্ল্যাট। তো এরকম সুবিধাযুক্ত এই ফ্ল্যাটটি আপনারা সুন্দর প্রজেক্ট কমপ্লেক্সটি, ফ্ল্যাটটি দেখুন। এখন এই একটা ফ্ল্যাটটা দেখাবো, দেখুন। এটা হচ্ছে P Majumdar main road, running auto road. তো এই হচ্ছে লুইস গার্ডেন, এই কমপ্লেক্সে ফ্ল্যাটটা দেখাবো, চারটে বিল্ডিংয়ের কমপ্লেক্স। তো ফ্ল্যাটটি দেখাবো, ফ্ল্যাটটি দেখুন, চারখানা বিল্ডিংয়ের কমপ্লেক্স। এটা হচ্ছে লুইস গার্ডেন কমপ্লেক্স, চারটে বিল্ডিংয়ের কমপ্লেক্স দেখছেন। চার পাঁচটা বিল্ডিংয়ের কমপ্লেক্স, লিফট আছে, জেনারেটর আছে। এটা হচ্ছে পাওয়ার ব্যাকআপ। এটা হচ্ছে লিফট, এটা হচ্ছে লিফট, সিঁড়ি, অনেক চওড়া সিঁড়ি দেখছেন। হচ্ছে ফ্ল্যাট, ওটা drawing, dining, north west facing, রান্নাঘর, কিচেন।
এটা হচ্ছে কমন টয়লেট, বাথরুম, ওয়াশরুম, একটা বেডরুম। এই বেডরুমের সাইজ হচ্ছে 11-12, সঙ্গে ব্যালকনি। দেখছেন?
ভেবেছিলাম। না, ছবিতে বুঝতে পারিনি।
কেন? হ্যাঁ,
দক্ষিণ দক্ষিণ।
নর্থ ইস্ট। আর একটা রুম, এই রুমটাও 11-12।
এসি রাখার জন্য। এই রুমটাও 11-12।
হুম, সাউথ ইস্ট ফেসিং এই রুমটা।
কারণ সাউথ হচ্ছে কোনটা? এইটা সাউথ তো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম মাস্টার বেডরুমের সঙ্গে।
এগুলোই একদম আসবাবপত্র একদম মানে ঠিক আছে।
এখানে একটা প্যাসেজ আছে। 1050 স্কোয়ার ফিট, সেকেন্ড ফ্লোর কমপ্লেক্সে। আশা করি ফ্ল্যাটটি দেখে আপনাদের পছন্দ হয়েছে। তো এই ফ্ল্যাটটি মার্কেট প্রাইস যদি হয়, একটা কমপ্লেক্সে পি মজুমদারে চলছে 6,000 6,500 টাকা স্কোয়ার ফিট। তো 1000 স্কোয়ার ফিট ফ্ল্যাটের দামই হয় 60 লাখ টাকা, গ্যারেজটা 6 লাখ টাকা, 66 লাখ টাকা হয়। ভদ্রলোক বাইরে অলরেডি চলে গেছে, চাবি আমাদের কাছে আছে। ফ্ল্যাটটি উনি 50 লাখে দিয়ে দেবে। আপনারা ইমিডিয়েট যোগাযোগ করে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ করবেন। আর আমরা সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত প্রপার্টি দেখাই। তো এরকম জমি, বাড়ি, ফ্ল্যাটের ভিডিও আপনারা কিনতে চাইলে ফোন করুন, বেচতে চাইলেও ফোন করুন। এই Binayak developer-এর চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন, অনেক ভিডিও আপনারা প্রপার্টি দেখতে পাবেন। নমস্কার, ভালো থাকবেন।